এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন এমন একটা রাজনীতি নিয়ে এমন একটা ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা নিয়ে আপনাদের কাছে সরাসরি আমি আপনাদের কাছে এসেছি। ভাই, আপনারা জানেন যে ঘটনাটা এতদিন ঘটেনি সেই ঘটনাটা এখন কেন ঘটে গেল রমজান মাসে। সেটা হলো কি, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইফতারের পার্টিতে এসেছিলেন। আপনারা জানেন অনেক পীরজাদারা ছিল, তারা মমতার পাশে সবসময় ঘন ঘন দেখতে পাওয়া গেছে। তাদের নাম আমি বলবো। তার আগে ফুরফুরা শরীফে পীরজাদা Toha Siddique চাচা যান এমন একটা বক্তব্য রেখেছে, সেটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। সে বক্তব্য কি হলো, সে বড় বড় সাংবাদিক ইউটিউবেদের মানে বড় বড় সাংবাদিক মিডিয়াদের মুখোমুখি উনি বলছে বলছে মমতাকে নওশাদের মমতার কথা নওশাদকে শুনতে হবে, আর যদি না শুনে ওর ওনা ওর বিরুদ্ধে কোনো একটা পীরজাদাকে দাঁড় করিয়ে দেবে। আচ্ছা ভাই, আপনারা বলেন ফুরফুরা শরীফে নওশাদ বারে আর কোন পীরজাদা রাজনীতি করে? সেটা এখন বাংলায় ধরেছে মানুষ পীরজাদা কাসেম সিদ্দিকীকে। কিন্তু তহা তহা চাচা যান যে কথাগুলো বলে বস্তুর সাথে কিন্তু বাস্তবটা কিন্তু মিলে যায়। চাচা যান বলছে হতেও পারে কোনো পীরজাদাকে ওর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেবে। তো জ Toha Siddique চাচা যান যেটা বলে সেটা কিন্তু ভাই বস্তুর সাথে বাস্তবটা মিলে যায়, সেটা নিয়ে কিন্তু এখন তোলপাড়। আর নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে আমাদের চাচা যান, ওনাকে সম্মান করি শ্রদ্ধা করি, উনি যেটা বলছে বলতে পারুক, কিন্তু আমি যে যে আইএসএফ যে আমি ভাঙড়ের মানুষের সাথে আমি কোনোদিন গাদ্দারি করতে পারবো না, কেন ওদের সাথে আমি কোনোদিন ই করতে পারবো না, বেমানি করতে পারবো না। আমার চাচা জানকে আমি শ্রদ্ধা করি, সে বলার সে বলার মানুষ বলেছে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বাংলার মানুষ আমাকে বিশ্বাস করে তারা আমাকে ভোটে জিতিয়েছে, কিন্তু আমি তার সাথে কোনো দিন তাদের সাথে কোনো দিন আমি ই মানে মানে ই করতে পারবো না, ভালো করে বুঝবেন। তো এখন সোশ্যাল মিডিয়ায় কী হবে?